তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নিরবতা। দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও পাইণবাত তুমি নিশ্চয়ই কর কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউন উল্লেখা আই লাম বি দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ পড়ার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবেন বা দীর্ঘ নিরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে খোঁজ তুমি বললাম যে তুমি আমার আসল আল্লাহ লে আসল আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিয়ত করুন ক তিনি বলবেন ইয়া এটা ওকে দাহিক্স সাবধান থাকবে বেশি বেশি হাসবে না কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে এবং চেহারার মধ্যে নোর চলে যায় চেহারায় এগুলো জ্যোতি বা নোর থাকে না